আপনার ঝিনাইদার একটা সন্তান ইসলামী আন্দোলনের কর্মী, সেই মানুষদেরকে যখন কোরআনের দিকে ডাক দিচ্ছে, তখন ঝিনাইদার এমপি আনারের নির্দেশে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে, এই আনারের নির্দেশে ওই ঝিনাইদার ওই সোহানকে সেখানে হত্যা করেছে। হত্যা করার পর তার দুইটা চোখ তুলে নিয়েছে। তখন সোহানের মা আল্লাহর দরবারে আকাশ ফাটা চিৎকার মেরে বলছেন, আল্লাহ, আমার এই সন্তান দিন ইসলামের কর্মী থাকার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার কারণে আমার এই সন্তানকে যেই এমপি আমার এই সন্তানের চোখ উপড়ে দিয়েছে, আমার এই সন্তানকে দশ দিন পরে লাশ উপহার দিয়েছে, আল্লাহ তুমি তাদের বিচার এই জমিনে করো। দুই হাজার ষোলো সালের ঘটনা এইটি। দুই হাজার চব্বিশ সালে আল্লাহ তাআলা সেই এমপিকে আশি টুকরা করেছে কি করে নাই? আর করেছে কি করে নাই? কারণ পাপ কখনো বাপরে ছাড়ে না। কথা বলেন, ওই সোহানের মায়ের চোখের পানি বৃথা যায় নাই। আজকেও কোন জালিম যদি কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে, দুনিয়াতে তার বিচার হবে। কথা বলেন ঠিক কি না? তার লাশও খুঁজে পাওয়া যায় নাই। সেই অন্যায়ভাবে সোহানকে হত্যা করেছে, তার দুইটা চোখ উপড়ে দিয়েছে। তাহলে এটাই প্রমাণ করে পৃথিবীতে কোনো জালিমের স্থান আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত হলেও তাকে সেই শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে। কথা বলেন ঠিক কিনা? সেই হচ্ছে আল্লাহ তাআলার বিধান হচ্ছে ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করেন, তিনি যা চান তাই করেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও হচ্ছে কঠিন। কথা বলেন, আল্লাহর দ্বারা কি কঠিন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক। কথা বলেন ঠিক কিনা? ওই সোহানের মা সেই দিন আল্লাহর কাছে বিচার দিছে। আল্লাহ তাআলা দশ বছর পরেও সেই বিচার করতে ভুলে নাই। আল্লাহ তাআলা তাকে আশি টুকরা করেছে, একেবারে তাকে নিঃশেষ করে দিয়েছে, তার এক টুকরা গোস্তও পায় নাই। কারণ কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি কাউকে হত্যা করবেন, আল্লাহ তাআলা আপনাকেও হত্যা করে বিদায় করবে। কিয়ামতের দিন এই হত্যাকারী সোহান বলবে, আল্লাহ আমার কি অপরাধ ছিল, কি কারণে আমাকে এই জালিম হত্যা করছে, তুমি তার বিচার করো। তার গাঁট টানি ধরবে এইভাবে।